Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। তো আমার বরমশাইয়ের শরীর খারাপ শুদ্ধ, তাও অফিসে গেছে যেহেতু। আর আমার দেখো না, ওর জন্য রাত্রিরে সারা রাত জেগে জেগে দেখো না চোখের তলাটা দেখো, কারণ ওর শরীর খারাপ হলে না আমার চোখে ঘুম উড়ে যায়। কেন বলো তো, আমার এইটা স্বভাব। আর এই যে মহারানী দেখতে পাচ্ছ, এই মহারানীর আজকের এই হ্যাপি বার্থডে টু you, আজকে ওর বার্থডে, তো সবাই ওকে আশীর্বাদ করো, উইশ করো ভর্তি করে করে।
আমাদেরটাকে দেখা, ও দেখ, ও ও দেখবে বলে এ করছে, ঘুরপাক খাচ্ছে।
তোর বার্থডে নাকি তোকে দেখাবো? আর আরেকটা তোর জন্মদিন তোকে দেখাবো। তোর তোর কি আজকে জন্মদিন? আজকে কার জন্মদিন? আজকে মায়ের জন্মদিন।
আমার
তো যাই হোক, বিশাল বড় করে না পারলেও পাঁচ রকম ভাজা, একটু মাছ মাংস এইসব করে তো খাওয়াতে পারি। তো যাই হোক, আচ্ছা আচ্ছা দাঁড়া, ওকে দেখাও না, ওকে দেখাও না। কার মায়ের জন্মদিন আজকে?
আমার
তোর? তোর মায়ের? ও, তো যাই হোক, তো আজকের আমার ননদের হ্যাপি বার্থডে টু you. তো যাই হোক, যেটুকুনি পারবো দেখাবো, আর দেখো কি কি করি না করি।
আমার একটি বার্থডে টুরু,
সবাই আশীর্বাদ করো। বল।
তোমার আশীর্বাদ করো।
মা সব জোগাড় যন্ত্রী করতে বসে গেছে। এখানে পাঁচ রকম ভাজা হবে, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, ওদিকে হবে আমের চাটনি, মাছের ঝোল, হ্যাঁ যাই হবে। তো মাছ মাংস সব ভিজিয়ে দিয়েছি, আর মাছ করব দুপুরবেলা, ঠিক আছে। আর হচ্ছে এই চিকেন নিয়ে এসেছি, এটা হচ্ছে রাত্রিবেলা বিরিয়ানি হবে, যেহেতু বিরিয়ানির পিসের সাইজের কাটা, তো রাত্রিবেলা বিরিয়ানি করা হবে, যেহেতু আমার ননদ বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তাও বিশেষ করে আমার হাতের, তো তাই জন্য রাতে হবে বিরিয়ানি। আর দুপুরবেলা হবে সিম্পল পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, মাছের ঝোল। কাতলা মাছ এনেছি কালকে, ব্যাস এই হবে। আর এদিকে করছি এই যে পাঁচ রকম ভাজা হবে, এই যে এখন ভাজছি কুমড়ো ভাজা। আর ওদিকে দেখো মা সব জোগাড় জান্তি করছে, আর আমার ননদকে একটু মিষ্টি আনতে পাঠিয়েছি। এখন বাবু মশাইয়ের খাওয়া হবে, তো বাবু মশাই শুরু করে দিয়েছে কান্না। ও দিদুন, ও দিদুন, এই যে ওর হয়েছে ভাত মাছের ঝোল।
দিদুন আছে, ভালো ছেলে তো, এ ভালো ছেলেরা কিরকম এ করে।
সেই ভাত আর মাছের ঝোলটাকে ভালো করে চটকে এইভাবে বানিয়ে দিতে হয়, নলে মহারাজকে খাওয়ানো যাবে না, দুষ্কর।
ম্যাপুসিনা কিরকম ডাকে, খেয়ে দে চান করে দিদা ঘুম পাড়িয়ে দেবে একদম, ঠিক আছে?
এই যে দিয়েছি, পায়েসটা করে নিয়ে আমি যাবো স্নানে। তো এই যে চাল এখানে আছে, কাজু বৃষ্টি হচ্ছে, এই পায়েসটা হয়ে গেলে আমি যাব স্নানে। এখন ঋতুকে পাঠিয়েছি স্নানে। রেডিমেডি হয়ে গেছি, চুড়িদার পরে নিয়েছি, কিন্তু নিজের চুড়িদারের প্যান্ট পরিনি। তা আমার ননদিনী একটু শাড়ি গুড়ি পরে একটা সেজে গুজে একদম রেডি। তো ওর বিয়ের পর এটা হচ্ছে বার্থডে প্রথম, কারণ আমার বিয়ের পর তো মাল পালিয়ে গেছে, বিয়ে করে নিয়েছে। ভেবেছিলাম ওর ফার্স্ট বার্থডেটা একটু ধুমধাম করে করব, তো মালের বিয়ে করার শখ হয়েছে, ধা মেরে নিয়েছে, বিয়েও করে নিয়েছে। তো ওই বাড়িতে গিয়ে তো কেউ বার্থডে ফার্থডে কেউ সেলিব্রেট করে না, হয়তো একটুখানি কেক ফেক কাটে।
প্রোডাক্ট, ওই তো প্রোডাক্ট
তো আমার কাছে এখন এই বার্থডেতে আছে, তাই বললাম আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটা পারবো ততটা তোর ইচ্ছে পূরণ করার চেষ্টা করব।
উঠে গেছে। আমার বদলে আরেকজন বসে পড়েছিলাম।
তো ওকে একটু সাজিয়ে গুজিয়ে শাড়ি টাড়ি পরিয়ে তা দিয়ে দিয়েছি। তা দাও দাও, নতুন শাড়ি পরেছে, সিঁদুর পরেছে, লিপস্টিক পরেছে। আর এই নিয়ে দেখো,
চলে আয় এদিকে আয়।
তো সব রেডি হয়ে গেছে। আর এখানে খাবার দাবারও সব রেডি হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে দেখো, পাঁচ রকম ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, ভাত, এখানে আছে ডাল, এখানে আছে মাছ, কাতলা মাছ, এখানে আছে আমের চাটনি, এখানে আছে পায়েস, এখানে আছে পাঁচ রকম মিষ্টি, আর এখানে আছে ঠান্ডা জল। আর এই যে এখানে আশীর্বাদ করা হবে, দুব্বো ঘাস, ধান, প্রদীপ সব নিয়ে নিয়েছি। বসুন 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 ম্যাডাম বসুন। তো এই যে ম্যাডাম এখন বসছে। তো এই যে কিরে ভালো লেগেছে?
একদম।
ও একদম। তো এই করে দিয়েছি। আর রাত্রিবেলা হবে ওর ফেভারিট বিরিয়ানি। তো এখন ভাত খাবে দুপুরবেলা, আর রাতে খাবে বিরিয়ানি। ও মা আসো, আশীর্বাদ করো না। তো এই যে আমার শাশু মা প্রথমে আমার ননদিনীকে আশীর্বাদ করছে। Birthday girl, happy birthday to you, happy birthday dear Ritu, happy birthday to you. ভাতের মধ্যে যেন না আবার ধান ফান ফেলো।
ধান পড়েছে পেটে।
পায়েস খাওয়াও মা, আমাদের বাঙালিদের ঐতিহ্য যেটা পায়েস।
আমার দিয়ে দাও, আমার
তোকে দেবে না, তোর কি জন্মদিন নাকি আজকে?
তোকে তো দিয়েছে সকাল,
মা পায়েস খাওয়াও।
কিসের করে চিনি
আমার পায়ে চালাও।
ঝাল পড়েছে।
গালে পড়লে
ঋতু খুশি তো? যেরকম পেরেছি আমি সেরকম করেছি। আর দিও না মা, ভাত খাবে।
ভাত খাবো মা। সত্যি কষ্টে চাল হয়েছে বলে।
হ্যাঁ,
তুমি আর তোরাই
এই
ওই লাঠি দেখাস না।
হ্যাঁ বদমাশিগিরি নয়, দুষ্টামি। ভগবান প্রত্যেক বছর যেন এরকম শুভ জন্মদিন আসে আর ওকে আশীর্বাদ করো যাতে ওর ইচ্ছে পূরণ হয়, সবকিছু পূরণ হয়।
বাস
পায়েস কেমন হয়েছে? তো এই যে
হুম বাবান
দাও মা, বন্ধ করে দাও লালটা। খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা, রান্না করতে কতক্ষণ লাগলো, আর খেতে আধ ঘন্টাও লাগলো না, খাওয়া গেল। তো চলো আবার বিকেলে কথা বলবো। হয়ে গেছে, সন্ধে ফন্ধে দিয়ে দিয়েছি। আর আমার ননদ একটু মানে ওর বাড়িতে গেছে একটু দরকারের জন্য, আর আমি এদিকে রান্নার জোগাড় শুরু করে দিয়েছি। এখন বাজে সাতটা, তো বিরিয়ানি হবে। এবার বিরিয়ানি করতে গেলে তো তার জোগাড় জানতে এখন অনেক ঝামেলা। তো চলো জোগাড় জানতে করে নিয়েছি। দেখো আলু হলুদ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে মাংসর জোগাড় করে নিয়েছি, বেরেস্তার পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটা হবে। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন ফুন দিয়ে মাংসটা মেখে রেখেছি। এটা যেহেতু ভাজবো, তারপরে মাংস কষবো। চিকেন ভাজা, এখানে হাফ চিকেন ভাজা হয়ে গেছে, হাফ এই যে চিকেন ভাজছি। এদিকে বসিয়ে দিয়েছি ভাতটা, আর এদিকে এই যে সব বিরিয়ানির মশলাপাতি সব এখানে রেডি করা আছে। এখানে আছে ডিম হয়ে গেছে, ভাতগুলো সব মানে ফ্যানের মধ্যে শুকাতে দিয়েছি। তো এই দেখো কেন হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি ডিম সিদ্ধ, ভাপে বসিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে, আর চাপাও দিয়েছি। তো এই যে কেক নিয়ে এসছে বাটারস্কচ। আর ঋতু, আর ঋতু হবে কুড়ি বছর বয়স, কুড়িতে হবে ঋতু বুড়ি, তাই হচ্ছে কুড়ি করবে কুড়ি বছর বয়সে, তাই হচ্ছে কুড়ি।
বেরো।
এই দুইটা তো ওর, ওর দু বছর বয়সের জন্মদিন হয়েছিল মনে আছে? ওর দুই ছিল, সেই ওই দুইটা নিয়েছি আর জিরো এনেছি, শুধু জিরো। নাড়াস না টেবিলটা,
আমি আর গরমে মেকআপ করবো না।
তোকে মেকআপ করতে হবে না, শুধু এমনি শাড়ি পরেছে সেটাই হবে। আর আরেকজন চলে এসছে, মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক।
ও ও দিদু,
ও মা, জুতোটা খোলো, জুতোটা খোলো।
চলো নাও, করো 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 করো।
Happy birthday
Day to you, happy birthday dear Ritu, happy birthday to you, happy birthday Ritu.
happy happy to you.
Thank you.
টাকা এদিকে তা বাবা, কাটতে কেক কাটতে ব্যস্ত ম্যাডাম।
না যদি ভুল হয়ে যায়।
Happy birthday.
To you.
না
না আগে
আজ শুনতে বাবা।
হ্যাঁ একটুখানি দেবো।
দাদা দাদা বৌদি
আরে নে তোরা ওই কর, তো দাদাকে দে, দাদাকে না, দাদাকে আগে দে, মাকে আগে দিতে হয়।
মা তো নিল না।
দাদাকে বৌদিতে বৌদিতে
Happy birthday to
হুম, heavy tasty খেতে কেকটা। Happy birthday, happy birthday.
Thank you. নিভে গেছে।
যা টেস্টি না। আরে এই দুটো তো না মা।
Happy happy
নে আমার এটা তোর কাটা
হ্যাপি বার্থডে।
happy birthday to you.
Video কর। এই যে সব জোগাড় হয়ে গেছে। আর এখন রাত্রির এগারোটা বাজে, আজকে অনেক লেট হয়ে গেছে, কারণ ও ঋতুর দাদু শ্বশুর এসেছিল, কথা বলছিলাম না, ওই জন্য রান্না করতেও লেট হয়ে গেছে।
ছটা। আরে মাম্মামের ভিডিও হচ্ছে। কে খাবে বিরিয়ানি? তুমি বিরিয়ানি খাবে তো? খাবে?
আমার বিরিয়ানির এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, কি বলবো, মারাত্মক গন্ধ বেরোচ্ছে।
কেউ যদি খেতে চাও চলে আসো।
হুম, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ করে রেখেছি, এখানে মিষ্টি আছে, এখানে আছে পায়েস, এখানে আছে থামস আপ। তো একদম জমে ঘি। বিরিয়ানি বেড়ে নিয়েছি, এই যে বিরিয়ানি, এই যে বিরিয়ানি, আর এখানে আছে স্যালাড, এখানে আছে থামস আপ, এখানে আছে পায়েস, এখানে আছে মিষ্টি।
অত দূরে না, এখানে বসো, এখানে এসো। তো দূরে বসো। বাবা ওখানে দুজন আছে বাবা।
তুই খা, তুই খা, তুই খা। নে সরিয়ান, সরিয়ান, এটা সরিয়ান।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? কেমন হয়েছে?
নামো, নিচে নামো।